তিশাকে দেখি কি করা যায়। সাজেক যাওয়ার পাককালে আর সবচেয়ে বেশি যে সমস্যাগুলো ফেস করবেন আপনারা, এই চাঁদের গাড়িগুলো, তারা ওভারটেক দিতে চাইবে না। হাইওয়েতে যেমন বাসে প্রবলেম, তেমনি পাহাড়ে এই চাঁদের গাড়ির সমস্যা, সে কোনোভাবে সাইড দিতে চাইবে না, তার থেকে সাইড নিতে হবে আস্তে আস্তে। দেখি সাইড নেওয়ার ওয়েটা খুঁজতে হবে, কি হয় একটু দেখি দাদু ভাই। একটা ওভারটেক নিয়ে নিলাম। সামনে আরেকটি চাঁদের গাড়ি এবং বাস আছে, বাসটাও কিন্তু হুরুস্থুল টানতেছে। আসলে একটা ডেঞ্জার জোনে পড়ে গেছি পাহাড়ি রোডে। বাকিটা উপর আল্লাহর কাছে, দেখি এদেরকে ওভারটেক করে করে পার হয়ে যেতে পারলে তাহলে সময়টা আর বেশি লাগবে না। বাস ওভারটেক নিয়ে নিলাম। এই একটু দেখে শুনে চালাতে হবে আর কি, আপনার যেভাবে হোক ওয়ে করে করে বের হইতে হবে সেটাই। সামনে তিশা আছে, তিশাকে দেখি কি করা যায়। তিশাকে ওভারটেক নিয়ে নিয়েছে একটু আউটসাইড দিয়ে, না হলে তো ওকে নেওয়া যাবে না। তাই একটু চিন্তা করলাম এভাবে কিভাবে নিয়ে নেওয়া যায়। ও ভালো লাগছে পাহাড়ি রোডে গাড়িগুলো কেটে কেটে যাইতে। সামনে শান্তি পরিবহন, বকা দিয়েন না আপনারা, আসলে ওয়ে নাই তো, এর থেকে বের হওয়া ছাড়া আপনি গাড়ি চালাতে পারবেন না পাহাড়ি রোডে। আর এদেরকে ওভারটেক করাটাই, পুরো রোডটাই তো ওরাই ধরে আছে। আপনি যেহেতু রাস্তা ছোট, ওই হিসাব করে আপনাকে ওভারটেক করতে হবে, আর কিছু করার নাই।
এ ব্লাইন্ড পয়েন্ট, এটা হিসাব করে একে ওভারটেক নিতে হবে। সে কি জায়গা দিবে বুঝতেছি না। একটাকে তো নিলাম বাস, তোদের জ্বালা হাইওয়েতেও পারি না, এখানেও পারতেছি না, কোথায় যে যাব। শান্তি পরিবহন অশান্তি করছে, অশান্তি। সে যেভাবে টানে এর থেকে দূরে থাকাই দরকার। তারপরও তো অবস্থা বুঝে বের হইতে হবে, দেখি কি করা যায়। তার জন্য সব বাইক পিছিয়ে আটকে আছে, কিন্তু সে কোনোভাবেই সাইড দিচ্ছে না।